বেশ ক্ষতি হচ্ছে ফসলের, কারণ লাগাতার বৃষ্টি। সবজি চাষিরা যে কথা বলছেন যে তারা ক্ষতির মুখে পড়ছেন। বৃষ্টির পর রোদের তাপে সবজি গাছে ধরছে পচন, কপালে চিন্তার ভাঁজ কৃষকদের। সরকারের শস্য বীমা প্রকল্পের সুবিধে পাচ্ছেন না কৃষকরা। প্রাকৃতিক বিপর্যয় ক্ষতির মুখে পড়লেও ক্ষতিপূরণ পাচ্ছেন না বলেই দাবি কৃষকদের। প্রসেনজিৎ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি। প্রসেনজিৎ, কি বলছেন চাষি ভাইরা?
দেখো দেবারতী, আগে আমি একটু ফসলের ছবি দেখাই। এই যে লাগাতার বৃষ্টি, সেই বৃষ্টির ফলে কিন্তু এই যে পটল চাষ রয়েছে, সেই পটলের ক্ষেতের টোটাল গাছ কিন্তু মাটিতে পড়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সর্বোপরি যেটা বলে রাখি যে এই পটল গাছে কিন্তু পচন ধরেছে, অর্থাৎ শুধু এই পটল চাষের ক্ষেত্রে নয়, প্রত্যেকটি চাষের ক্ষেত্রেই পাশে একাধিক চাষ রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটি ফসলে পচন ধরেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে ফসল উৎপাদনের ক্ষেত্রে অর্থাৎ ফসলের ফলন কমেছে এবং এই মতো পরিস্থিতিতে কৃষকদের একাধিক অভিযোগ রয়েছে। একটু যাব, যিনি রয়েছেন আমার পাশে, কতটা ক্ষতির মুখে পড়তে হলো এবার?
এবার প্রচুর পরিমাণে ক্ষতির মুখে পড়েছি, যার কারণ হলো আমাদের সংসারের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, আমাদের চলার মতন পরিস্থিতি নেই। আমরা এই কোনো রকমে নুন ফ্যান খেয়ে বেঁচে আছি, এই পর্যন্ত চলছি আমরা, আমাদের আর এরপরে আর কিছু করার নেই।
এই যে প্রতিবার আপনারা যে এই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়ছেন, কতটা সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা আমরা কিছুই পাই না, আমাদের কিছুই দেয় না। যার কারণ হলো আমরা এ পাবো তা পাবো সে পাবো বলে সরকার কাটিয়ে দেয়, ব্যাস হয়ে গেল আমাদের এই পর্যন্তই শেষ।
এই যে শস্য বিমার যে প্রকল্প সামনে এনেছিলেন রাজ্য সরকারের তরফ থেকে এবং যেটা কৃষকদের উপকৃত হবে, এই যে ক্ষতিগুলো হবে সেই জায়গায় ক্ষতিপূরণ পাবে, সেই শস্য বিমার জন্য আবেদন করেছিলেন?
না, হ্যাঁ, শস্য বিমার আবেদন করা ছিল, শস্য বিমা তো দেয় না তো, শস্য বিমা আমরা পাই না, হয়তো অনেকে পেতে পারে কিন্তু আমরা পাই না, আমাদের শস্য বিমা দেয় না। শস্য বিমার ফর্ম ফিল আপ করে বিডিও জমা দিয়েছিলাম, সবই করলাম, আমাদের কিছুই দেয় না।
তাহলে এই যে ক্ষতি, এখন কিভাবে আবার নতুন করে চাষ শুরু করবেন?
এই কোনো রকম, যার কারণে ধার দেনা করে চাষ করতে হবে, চাষ করে এখন চলতে হবে। এখন দিনা যদি শোধ না করতে পারি সংসার ছেড়ে চলে যাব, এটাই করতে হবে, এছাড়া তোর উপায় নেই।
নদিয়া জেলায় কি কি চাষের ক্ষতি হলো সম্ভবত?
নদিয়া জেলায় পটল, বেগুন, ঝাল, মূলো, সরষা, বরবটি, ভেন্ডি, ফুল সবই শেষ, আর কিছুই নেই। আছে কি পাট চাষে ওই পাট যে জল বেঁধে গিয়েছে, পাট সব নষ্ট হয়ে গিয়েছে, ধান নষ্ট হয়ে গেল, এই যে আমন ধান যেগুলো রাঙায় ধানগুলো ডুবে গেল, তাহলে এখন আর চলবে কী করে?
পাট চাষে কি ক্ষতি?
এখন চলাটা ওই কোনো রকম চলতে হবে আমাদের, এই নিয়েই বেঁচে থাকতে হবে।
এই মতো পরিস্থিতিতে এই যে ব্যাপক বৃষ্টি এবং সেই লাগাতার বৃষ্টির ফলে যে ক্ষতির মুখে পড়েছেন, প্রশাসনের তরফ থেকে কি একবারের জন্য দেখতে এসেছে?
না, খোঁজ টোজ কিছুই নেয়নি, কোনো দিন আসেওনি, খোঁজও নেয়নি। এই তোমরা তোমরা এই প্রথম আসলে, এই দেখছি এই পর্যন্ত, তাছাড়া কোনো দিন খোঁজও নেয়নি, কোনো দিন আসেও নি, দেখেও নি, ব্যাস মিটে গিয়েছে ওদের। ওরা বলে দিয়েছে হ্যাঁ দিচ্ছি অনুদান, ব্যাস মিটে গেল ওদের।
মানে আদতেও আপনারা সেই ক্ষতিপূরণ পান না?
না, আমরা ক্ষতিপূরণ আমরা কোনো দিনই পাইনি, আমাদের দেয়ও না। আর আমরা ওই যে দেখা গেল ক্ষতির জন্যে কিছু বীজ টিচ আসে, সেগুলো আমাদের দেয় না, ওই পঞ্চায়েত থেকে ভাগভূত হয়ে সব মিটে গেল সমস্যা আমাদের।
মানে কৃষকরা সেই বীজ বা সেই সার পায় না,
আমরা কিছুই পাইনি। আমাদের কোনো দিন বলতে পারবে না পঞ্চায়েত থেকে যে ওকে এক মুঠো বীজ দিয়েছি কি এক মুঠো সার দিয়েছি কি একটা ওষুধ দিয়েছি, কারোর বলার ক্ষমতা নেই।
তাহলে সেগুলো যাচ্ছে কোথায়?
সেগুলো যাচ্ছে ওদের নিজেদের লোক আছে, নিজেদের লোককে দিয়ে দিচ্ছে, ব্যাস মিটে গেল।
মানে প্রকৃত যারা কৃষক রয়েছে তারা পাচ্ছেন না সেই সব অনুদান,
না, তারা পায় না, তারা পায় না। ওগুলো দেখা গেল দুটো মুসুরি বীজ চাইলেও আমি বাড়ি নিয়ে গেলেই তো ডাল খেতে পারবো, দুটো সরষের বীজ নিয়ে গিয়ে তো আমি তো 50 টাকা বেচতে পারবো, এক বস্তা সার নিয়ে গেলেই তো 2000 টাকা হবে। ওই করছে, ব্যাস মিটে গেল সমস্যা।
সে জায়গায় বঞ্চিত হচ্ছে কৃষকরা।
কৃষকরা কিছুই পাচ্ছে না, কৃষকরা বঞ্চিত।
একদমই দেবারতী, দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কৃষকরা বঞ্চিত হচ্ছেন এমনই অভিযোগ করছে কৃষকরা। এবং পাশাপাশি একটা দেখাবো যেভাবে ফসলের ক্ষতি হয়েছে, সেই যেভাবে ফসলের ক্ষতি হয়েছে আমি একটু দেখাবো যে প্রত্যেকটি গাছ কিন্তু পড়ে গেছে এবং প্রত্যেকটি পটল, সেই পটল কিন্তু এই বৃষ্টির ফলে এইভাবে লাল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পটল লাল হওয়ার ফলে কিন্তু কোনো রকম সবজির ফলন সেই মতো আর হচ্ছে না, এই যে যেভাবে হলুদ হচ্ছে, আর এতে করেই ক্ষতি হচ্ছে বলেই কৃষকরা জানাচ্ছেন। আর এই যে ফসলের ক্ষতি হওয়ার ফলে কিন্তু বাজারে ঊর্ধ্বমুখী সবজির দাম, সবজির আমদানি কম, অর্থাৎ এই যোগান কম, এমনটাই জানালেন কৃষকরা। আর এই ক্ষতি কিভাবে তারা আগামী দিন পূরণ করে আবার নতুন করে চাষ শুরু করবেন সেই চিন্তায় কিন্তু তাদের কপালে ভাঁজ পড়েছে। কারণ যেভাবে মাচায় যে পটল ছিল, যেভাবে মাচা ভেঙে পড়েছে এই বৃষ্টির কারণে, তারপরে কিন্তু প্রত্যেকটি গাছ আস্তে আস্তে পচন ধরছে এবং পুড়ে যাচ্ছে। আর এতে করে কিন্তু আগামী দিন আবার নতুন করে কিভাবে তারা চাষ শুরু করবেন সেই চিন্তা কিন্তু তাদের কপালে ভাঁজ ফেলছে। দেবারতী।
ধন্যবাদ প্রসেনজিৎ। কথা বলছিলাম প্রসেনজিৎ বিশ্বাস আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নদিয়া থেকে।